আচ্ছা, এই ছবিটা বলে দিচ্ছি এলো কোথা থেকে। ভারতবর্ষের মুঘল আমলে এবং বাংলায় সুলতানি শাসনের সময় আমাদের হিন্দু দেবদেবীদের বহু চিত্র। শ্রাবণ মাস আসছে, এবার অনেক বাবার ভক্ত আমরা দেখতে পাবো স্ট্যাটাস দিচ্ছে, অনেক বাবার ভক্ত জল ঢালতে যাবে। তো হ্যাঁ, এবার আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো হয়তো শুনলে অনেকের খারাপ লাগতে পারে, তবে যুক্তি দিয়ে যদি বিচার করো তাহলে দেখবে কথাগুলো সত্যি ঠিকই বলেছি। আচ্ছা, যেসব বাবার ভক্তরা এই যে স্ট্যাটাস দেয়, এই গাঁজার স্ট্যাটাস, মদের স্ট্যাটাস এগুলো দেয়, দিয়ে নিচে ক্যাপশনে লিখে আমি বাবার ভক্ত, ভাই তোর এই বাবা কোথায় বলেছিল যে আমি গাঁজা খাই, আমি মদ খাই, আমি ভাং খাই? আমাকে কেউ দেখাতে পারবে যে তাদের বাবা কোথায় লিখে গেছিল? এবার একটা কথা, যে বাবার মন্দির রাস্তার পাশে থাকে, অথচ রাস্তা দিয়ে সেই সব বাবার ভক্তরা যখন হেঁটে যায় বাবাকে একবার মাথা নত করে প্রণাম শুদ্ধ জানায় না। আবার যেই যখন বাবার মাস চলে আসে তখন তারা আবার কাঁধে বাহক নিয়ে জল আনতে যায় যে বাবার মাথায় জল ঢালবে বলে। জল আনতে গিয়ে যে শুধু জল আনছে তা তো নয়, কোথাও বিশ্রাম করছে, বিশ্রাম করতে করতে কি করছে, বাবার নামে গাঁজা টানছে। আচ্ছা, তোমরা কি আমাকে বলো তো বাবার কোথায় লেখা আছে বাবা মদ খায়, বাবা গাঁজা খায়? এবার হয়তো অনেকে বলে কেন তুই জানিস না নাকি পুজোতে দেয়, আমরা পুজোতে দেয়, আমরা দেখতে তুই তুই কানা নাকি? আচ্ছা, কেন দেয় সেটার খবর কি জানা আছে? গাঁজাটা কেন দেয় সেটার খবর কি একটুও কান পেতে কোনোদিন মন দিয়ে শোনার চেষ্টা করেছো? সেসব জানার তো চেষ্টা কোনোদিন করো না, ওই হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে নিজেকে বড় ভক্ত মনে করো। আচ্ছা, তো সেই গাঁজাটা কেন বাবা মহাদেবকে দেওয়া হয় সেটা কি কারো জানা আছে? আচ্ছা, যদি কেউ জেনে থাকো তো আমাকে প্লিজ কমেন্টে জানিও তো, আর যদি না জেনে থাকো তুমি ঠিক আছে পরবর্তী ভিডিও তোমরা কমেন্ট করো, আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। আর একটা কথা, তোমরা অনেকে হয়তো বলতে পারো এবার যে যদি বাবা ভোলানাথ গাঁজা না খেয়ে থাকে তাহলে এই যে এই ছবি, এই ছবিটা এলো কোথা থেকে? আচ্ছা, এই ছবিটা বলে দিচ্ছি এলো কোথা থেকে। ভারতবর্ষের মুঘল আমলে এবং বাংলায় সুলতানি শাসনের সময় আমাদের হিন্দু দেবদেবীদের বহু চিত্র ব্যঙ্গার্থ এবং বিকৃতি রূপে প্রকাশ করা হয়। তো সেই ছবিগুলো হয়তো এখনও যদি আমরা খুঁজি পাওয়া যায়, কারণ এই যে আমরা যে এই ভোলানাথের এই মহাদেবের এই ছবিটা যেটা দেখছি এটা কিন্তু আসলেই কোনো ছবি নয়। আর এই ছবিগুলো দেখে, এই জিনিসগুলো দেখেই হয়তো অনেকে ভাবছে বাবা আমাদের গাঁজাখোর, বাবা আমাদের নেশাখোর, এবং এই নিয়ে সমস্ত গানও বেরিয়ে যায়।
বাবা আমার গাঁজা খায় শ্মশানেতে থাকে, তাও তো শত শত ভক্ত আসে ঝাঁকে ঝাঁকে।
এবং এই গানগুলো যে বাজারে চলে কিভাবে সেটাও বুঝতে পারি না। এবার আর একটা পয়েন্টে আসি, তোমরা জল ঢালতে যাচ্ছ ঠিক আছে, কিন্তু জল ঢালতে যাওয়ার সময় এই যে এই ধরনের বিকৃতিভাবে বলে বাবার নামে শ্লোক কাটা, এগুলো কি খুবই জরুরি? যেমন রাস্তায় রাস্তায় বালি বাবার কত শালি, রাস্তায় রাস্তায় বাম্পার বাবার কত টেম্পার, মানে এগুলো কি? এগুলো তুমি ভক্তি দেখাচ্ছ?
রাস্তায় বাম্পার, বাবার কত টেম্পার, এই রাস্তায় রাস্তায় বালি, বাবার কত সালি।
ও তুমি বাবার বিষয়ে ভালোভাবে জানলে না, আর প্রত্যেক সোমবার হলেই তুমি স্ট্যাটাস দিচ্ছ আমি বাবার ভক্ত, এরম ভক্ত না হওয়াই ভালো। আর এই যে যেসব গানগুলো এখনকার ভোলানাথকে নিয়ে চলছে, বাবা আমার হু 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 করে গো ভোলা বাবা এবং ইত্যাদি ইত্যাদি গাঁজা নিয়ে গান, এগুলো বাজারে চলে কি করে?
Presented by Knife Music World.
তোমরা শুনছো বলে, তোমরা ভোলানাথের বিষয়ে, তোমরা ভগবানের বিষয়ে, তোমরা মহাদেবের বিষয়ে ভালোভাবে জানো না, সেই জন্য তোমরা শুনছো, সেই জন্য গানগুলো এতটা পরিমাণে স্বীকৃতি পাচ্ছে। দেখো, আমার এই ভিডিওটা করার কোনো উদ্দেশ্য নেই, এই ভিডিওটা করার আমার একটাই উদ্দেশ্য, এই যে তোমরা মহাদেব ভোলানাথ তোমরা এদেরকে ভালোভাবে না জেনে তোমরা এই ধরনের স্ট্যাটাস বা এই ধরনের কাজকর্ম করো না। আগে মহাদেবকে ভালোভাবে জানো। আচ্ছা, মহাদেব তো গাঁজা খেয়েছিল, তোমরা মানছো সেটা, তা মহাদেব যে বিষ পান করেছিল, কয়েকবার বিষ পান করে দেখাও তো, যে বাবা তুমি তো বিষ পান করেছিলে, তো আমরাও তোমার মতন বিষ পান করে দেখতে চাই। তার বেলায় ক্ষমতা নেই, ও বাবা গাঁজা খেয়েছিল সেটার বেলায় ক্ষমতা আছে, অসাধারণ। তো বাস ভিডিও ভিডিওটা এইটুকুই আমার বলার ছিল যে বাবার নাম করে অন্তত কেউ গাঁজা মদ ভান খেয়ে বাবার নামে বাবাকে অপমান করো না, আগে সম্পূর্ণটা জানার চেষ্টা করো, তারপর যা করার করো। তো যাই হোক, আজকে আসি, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব।
जटाटवी गलज्जलप्रवाह पावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां।